কোথায় যেন একটা লেখা করেছিলাম লেখাটা কেন জানি মাথা থেকে সরাতে পারি না দীর্ঘ একটা সময় ধরে লেখাটা এমন তোমাকে একজন পেয়েছে মানে না তোমাকে হারিয়েছি লেখাটা খুব ছোট কিন্তু পৃথিবীর সমান বিশাল কথাটার গভীরতা কেউ একজন দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে অপেক্ষা করে যাচ্ছে অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত বিক্ষকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়ে ছিল